মিলে যাবে,
চেইন টানা আর বৃত্তচাপ কাটা একই কথা, জাস্ট আপনার এই যে প্রথম যে স্টার্টিং যে লাইনটা এটা নাইনটি ডিগ্রি।
একই কথা।
আর আমরা সবসময় ওই কর্ণের যে মানগুলো ওগুলো আগে কাটিয়ে রাখতে হবে।
ওইটা থাকতে হবে,
আগে কাটে রাখতে হবে।
কর্ণ আর ওই যে লম্বা লম্বি যে ইয়াগুলো পাবেন, বাহুর মানটা পাচ্ছে, বাহুর মান এক জায়গায় দেবেন, কর্ণের মান এক জায়গায় দেবেন,
অটোমেটিক্যালি সেট করে রাখতে হবে।
তাহলে এই কিন্তু একটা একটা অঙ্কন হয়ে গেছে।
দিলে দুটো বৃত্তচাপের দুটো বৃত্তচাপ করে সেট করে হবে।
এইটাকে এই যে এবার এই এই বিন্দুকে কেন্দ্র করে এইখানে যান, যে এইটা দিয়ে দিছেন, এইখান থেকে একটা কৌণিক দূরত্ব এইখানে নেন, নিয়ে ওইটা বাঁধতে দেন, এইখান থেকে এই দিছেন, এইখান থেকে এই দেন, এটা শেষ, এখান থেকে এই দেন, এখান থেকে এই দেন, এই এটা দেন, শেষ, এখান থেকে এই, এইখান থেকে এই, এটা শেষ, এইখান থেকে এই, এখান থেকে এই, শেষ, এরিয়া শেষ, চিত্র আঁকানো শেষ।
জি, আমি মোটামুটি একটু আমি বুঝতে পারছি বিষয়টা। এই
বুঝছেন
যেটুকু বাকি আছে সেটুকু
মুন্না? বুঝিস?
এটা আগামীতে হয়তো আরো ক্লিয়ার হয়ে যাবে এগুলো।
এটা বুঝিস? হ্যাঁ, এইটা নিয়ে মাথার মধ্যে একবারে মনে করো, এইটা নিয়ে যদি এই এক সপ্তাহ লাগে, এক সপ্তাহ শুধু এইটা নিয়েই ভাববা। কারণ হচ্ছে কি, ক্যাডের কাজ করার মূল থিম কিন্তু এইটা, এর বাইরে তুমি আর কোনোভাবেই সাজাতে পারবে না।
জিনিসটা দেখতে হবে কেমন, চেহারা কেমন, কি কি আছে না আছে।
মোবাইল মোবাইলে সেট করা যাবে না শাহিন ভাই?
স্যার স্যার ল্যাপটপে স্যার
মোবাইলে
কালিগর আপনার দায়িত্ব না, কালিগরের দায়িত্ব ওর, ঠিক আছে?
না, খালি পয়েন্ট সেট করে দেবেন।
ওরা খালি কমান্ড দিয়ে দেবো এরিয়া, আমরা লিখে দেবো সার্চ বারে এরিয়া, ও অটো আমার ই দেবে এত স্কোয়ার ফিট।
তারপরে আমরা তো স্যার ওই বিভিন্ন ম্যাপের বিভিন্ন প্লট আছে, প্লটে আমরা বিভিন্নভাবে ত্রিভুজায়ন করি, বিভিন্ন সূত্র, অটোক্যাড অত কিছু নাই, পলিলাইনটা টাইনে দিয়ে এরিয়ায় ক্লিক করবো, ক্ষেত্রফল বেরোয় যাবে।
হ্যাঁ, অত কিছু লাগ কিচ্ছু লাগবে না, একদম শেষ। লাইন টাইনে বলতে পলি লাইন টাইনে দিয়ে কমান্ড দেবো এল I inter, এই তিনটে কথা।
আমি একটা প্রশ্ন করি, ম্যাপগুলো কি আমাদেরকে তুলে স্ক্যান করতে হবে নাকি নেটে পাওয়া যায়?
না
ওই স্ক্যান পিডিএফ পাবেন।
কোথায় পাওয়া যেতে পারে স্যার? আপনার কাছে পাওয়া যাবে।
এই বাইরে স্যারের কাছেই পাবেন, স্যারের
তো ষাট, যদি ওটা বত্রিশ ইঞ্চির ম্যাপ হয় কত?
ষাট বাঘ দুই যা আছে।
আঠারোশো নব্বই না উনিশশো আশি, উনিশশো আশি
উনিশশো আশি,
তারপরে যদি কিনা ওটা চৌষট্টি ইঞ্চির ম্যাপ হয়
নয়শো নব্বই,
নয়শো নব্বই, ক্লিয়ার হিসাব,
এই লেখা আছে
ঠিক আছে? ওটা যদি আশি ইঞ্চির ম্যাপ হয়
সাতশো বিরানব্বই।
সাতশো বিরানব্বই।
সাতশো বিরানব্বই।
ওই যখন ইনপুট দেবেন স্কেল ছাড়বেন, স্কেল।
এই আমার হেডিং সেট আপ দিব, আমার দেয়া শেষ যে আমি কাজটা ষোলো ইঞ্চির ম্যাপেরটা করতে চাই, বা আমি বত্রিশ ইঞ্চির ম্যাপেরটা করতে চাই, অথবা আমি চৌষট্টি ইঞ্চির ম্যাপেরটা করতে চাই, অথবা আমি আশি ইঞ্চির ম্যাপেরটা করতে চাই। দেখতে হবে আমি যে মৌজাটায় কাজ করতে যাচ্ছি সেই ফাইল ওপেন করার আগে আমাকে কন্ডিশন দিতে হবে যে আমি যে মৌজাটায় কাজ করতেছি এটা চৌষট্টি ইঞ্চিতে আছে। ক্যাট কিন্তু আপনি যেতেই দেন না কেন ও ভাঙে চুরে পরিণত করবে ষোলো ইঞ্চি, ও যত ইঞ্চির ম্যাপেই দেন না কেন ও ভাঙে চুরে কিন্তু ওই সেই ছিয়াত্তর হাজার আটশো কত মনে নেই? আরে আল্লাহ, ষোলো ইঞ্চি সমান সমান এই মনে নেই, মান মনে নেই।
ছিয়াত্তর হাজার আটশো মনে নেই, ফিটে পরিণত করলেন। আরে
স্যার কিসি মানে প্রতি
আর গন্ডার
স্যার স্যার কিছুক্ষণ
কিসে সেটাই
সব অ্যাপস আসাতে সব ভুলে গেছি।
আগে আমি একটা কথা আপনার বলছিলাম যে স্যার আপনারা কিন্তু অনেক পিছনে যাতে, আপনার অনেক পিছনে যেতে হবেন, আপনি কিন্তু আমার সেরকম কথা।
বলবো আপনি পাবেন সবসময় জন্য কিসে? ফিতা দিয়ে যদি পরিমাপ করেন পাবেন ফিটে,
ফিটে।
ফিটে
মেশিন দিয়ে যদি পরিমাপ করেন এখনো পর্যন্ত হয় নাই।
আমরা কনভার্ট
যতগুলো মেশিন আছে সবগুলোই মিটারের ই আসে, রেজাল্ট আসে।
থ্রি পয়েন্ট টু এইট দিয়ে আমরা একটা,
না, আমার কনভার্ট করার দরকার নেই তো।
মিটার হিসাব না তো ইন্টারন্যাশনাল হিসাব।
হ্যাঁ, মিটারের কথা কি ক্লিয়ার? এইটা যদি বুঝে যায়, এটা যদি মাথায় ঢুকে যায়, আপনাদের মানে জরিপের যে কাজটা শিখতে আসছেন তার ফিফটি পার্সেন্ট হয়ে যাবে।
না স্যার এটা তো
এইটা যদি বুঝে যান তাহলে ফিফটি পার্সেন্ট হয়ে যাবে।
স্যার আমার খালি ওই ঢেউ আকৃতি যোগের ক্ষেত্রে কি একাধিক ত্রিভুজ নিতে হবে?
যেখানে ত্রিভুজ পাবেন সেখানে ত্রিভুজ মারবেন।
এটা আলাদা বিষয়, এটা
স্যার ওইটা স্যার আরো একটু সহজে করা যায় না? আপনার একেবারে মাথার যে পয়েন্টটা এটাতে একটা নিলাম, আর এই যে এই এই যে পয়েন্টটা দুইটা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে দাগ টেনে নিয়ে চারটা পাঁচটা দিয়ে দিলাম মাঝখান থেকে, সহজ হয়ে গেল।
এই যে প্রশ্নটা আমাকে করতেছো না, যখন আমি ক্যাডে একটা ম্যাপ ওপেন করব, তুমি দেখতেছো স্বাভাবিক দৃষ্টিতে এই যে ম্যাপটা এই সুন্দর করে দুইশো সত্তর ফিটের একটা স্ট্রেট রেখা, কোনোদিন কোনো অবস্থায় ক্যাড ওপেন করার পরে কোনো রেখা তোমার দ্বারা মনে হবে না যে ওটা স্ট্রেট আছে,
এটা ত্রিভুজ না হলে।
আচ্ছা স্যার।
কারণ ওই যে ম্যাপটা অঙ্কন করা হয়, ম্যাপটা তো অঙ্কন করা হয় হাতে নাকি?
হুম।
তুমি যতবার নিঃশ্বাস নিবা ততবার ওখানে বাস পড়বে। আর ক্যাড